Julian আলভারেজের বাড়ানো বল থেকে অসাধারণ এক গোল করেছেন লিওনেল মেসি। আর্জেন্টিনার মাটিতে নিজের ক্যারিয়ারের শেষ ম্যাচটি খেলতে নেমে দারুণ গোলের প্রদর্শনী দেখিয়েছেন আর্জেন্টাইন মহাতারকা। প্রতিপক্ষ ভেনেজুয়েলার অন্তত চারজন ফুটবলারকে পরাস্ত করে গোলটি করেছেন মেসি। মাঝমাঠ থেকে আসা বলটি ধরে নিয়েছেন জুলিয়ান আলভারেজ। প্রতিপক্ষের ডিবক্সের বাহিরে বল ধরে এক পা দুপা করে ডিবক্সে ঢুকে লিওনেল মেসির দিকে বাড়িয়ে দিয়েছেন আলভারেজ। চাইলে নিজেও গোল করতে পারতেন জুলিয়ান আলভারেজ, তবে লিওনেল মেসিকে দিয়ে গোল করানোর ইচ্ছা থেকে বল বাড়িয়ে দিয়েছেন মেসির দিকে। সতীর্থের কাছ থেকে পাওয়া বলটি নিয়ে লিওনেল মেসি যখন গোলের উদ্দেশ্যে শট নেবেন, তখন প্রতিপক্ষ ভেনেজুয়েলার গোলরক্ষক সহ অন্তত চার ফুটবলার ছিল মেসির সামনে। মেসির শট আটকানোর চেষ্টায় ব্যস্ত তারা, তবে লিওনেল মেসি সেই চার ফুটবলারের মাথার উপর দিয়ে নিখুঁত দক্ষতা দেখিয়ে বল জালে প্রবেশ করিয়েছেন। ঘরের মাঠে নিজের ক্যারিয়ারের শেষ ম্যাচ খেলতে নেমে নিখুঁত এই দক্ষতা দেখিয়েছেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। আর্জেন্টিনার এই ম্যাচের প্রথম গোলটি করেছেন, যেটি আর্জেন্টিনার মাটিতে তার ক্যারিয়ারের শেষ গোলও হতে পারে।